আপনার চুলকানি, লালচে দাগ আর ফাঙ্গাসের সমস্যা কি বারবার ফিরে আসে? আজকে আমি কথা বলবো এমন একটি মলমের সম্পর্কে যা অনেকেই ব্যবহার করেন কিন্তু সঠিকভাবে জানেন না। মলমটির নাম হচ্ছে bet cl ointment. ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। Bet cl ointment আসলে দুটি ওষুধের মিশ্রণ, যেমন বিটামিথাসন আর ক্লোট্রিমাজল। ক্লোট্রিমাজল হলো একটি অ্যান্টিফাঙ্গাল যা ফাঙ্গাসকে মেরে ফেলে বা তার বৃদ্ধি বন্ধ করে, আর বিটামেথাসন হলো একটি শক্তিশালী স্টেরয়েড যা ত্বকের লালচে ভাব, চুলকানি আর ফোলা কমায়। কোন সমস্যায় চিকিৎসক দেন এই bet cl অয়েন্টমেন্টটি? যেমন পায়ের ফাঙ্গাসজনিত সমস্যায়, কুস্কি ফাঙ্গাসজনিত সমস্যায়, দাঁত, শরীরের বিভিন্ন জায়গায় ফাঙ্গাল সংক্রমণ যেখানে চুলকানি ও প্রদাহ থাকে সেখানে এটি খুব ভালো কাজ করে। কিভাবে ব্যবহার করবেন? আক্রান্ত জায়গা প্রথমে পরিষ্কার করে নিন এবং শুকিয়ে নিন। দিনে সাধারণত দুইবার পাতলা করে লাগাতে হয়। চোখ, মুখ বা সংবেদনশীল জায়গায় ব্যবহার করবেন না। চিকিৎসকের নির্দেশ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা যাবে না, এতে ত্বকের ক্ষতি হতে পারে। কতদিন ব্যবহার করবেন? সাধারণত 2 সপ্তাহের মধ্যে উন্নতি দেখা যায়, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি দিন ব্যবহার করলে সমস্যা বাড়তে পারে। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা এই ক্রিমটি বা মলমটি লাগানোর ক্ষেত্রে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ত্বক পাতলা হয়ে যেতে পারে, জ্বালা বা পোড়া অনুভূতি হতে পারে, অতিরিক্ত ব্যবহার করলে স্টেরয়েডের কারণে ত্বকের ক্ষতি হতে পারে। এখন জানুন সতর্কতা। শিশুদের ক্ষেত্রে খুব সাবধানতার সাথে এটি ব্যবহার করতে হয়। মুখ, চোখের চারপাশে ব্যবহার করা যাবে না। যদি কয়েকদিন উন্নতি না হয় চিকিৎসকের কাছে আবার যান। আপনি কি আগে bet cl ointment ব্যবহার করেছেন? যদি ব্যবহার করে থাকেন আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানান, যাতে করে অন্যরাও আপনার অভিজ্ঞতা থেকে কিছু জানতে পারবে। আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যাদের এই ধরনের সমস্যা আছে তারা এটি ব্যবহার করতে পারবে আপনার একটি শেয়ারের মাধ্যমে। আর স্বাস্থ্য সচেতন থাকতে আমাদের সাথে থাকুন।